Welcome বন্ধু, আমি গিয়াসউদ্দিন তোমাদের সাথে আছি। আজকে আমি বেরিয়ে পড়েছি মহিষগোটের সুড়ঙ্গ দেখতে। অর্থাৎ আজকে নালিকুল বাচকি বাজার হয়ে ডান দিক যে মহিষগোট গ্রাম, সেই মহিষগোটে একটি সুড়ঙ্গর পথ খুঁজে পেয়েছে। সেই পথ দেখতেই আজকে চলেছি আমরা নালিকুলের রাস্তা ধরে। তাই সবার আগে একটি কথা, যারা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দাও। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবে না। ভিডিও সম্বন্ধে যদি কারো কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে। আমরা এখন রয়েছি নালিকুল বন্দিপুর যে রোড, সেই রোডের মধ্যেই রয়েছি। আর আমরা সেই মহিষগোটের পথে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমার গাড়িতে আজকে প্যাসেঞ্জার রয়েছে মাত্র একজন। আর আমরা বন্দিপুর যে বাজার, সেই বাজারের মধ্য দিয়ে আমরা নালিকুলের মধ্য দিয়ে এগিয়ে যাব মহিষগোটের উদ্দেশ্যে। আমরা এখন ঢুকছি বন্দিপুর বাজার, অর্থাৎ হরিপাল থানার একটি মস্ত বড় বাজার যার নাম বন্দিপুর বাজার। এই বন্দিপুর নামের সাথে অনেক বড় ইতিহাস জড়িয়ে রয়েছে। এই বন্দিপুর শুধুমাত্র একটি বাজার বা একটি গ্রাম নয়, এই বন্দিপুরের পাশেই রয়েছে একটি বিশাল ফুটবল খেলার মাঠ। সেই মাঠে অনেক বন্দিপুরবাসী ফুটবল খেলে নিজেদের এলাকার নাম রোশন করেছে। আর আমরা সেই বন্দিপুরের বাজার দিয়েই যাব নালিকুল বাজার এবং সেখান থেকেই আমাদের কাঙ্ক্ষিত জায়গা মহিষগোট।
পৌঁছে গেছি নালিকুল, নালিকুল বাজার। আর এই নালিকুল বাজারের আগেই রয়েছে রাসমেলা। এখন চলন্ত হচ্ছে রাসমেলা, সেই রাসমেলা চলছে। বিকালের দিকে এই জায়গায়, বিকালের পর থেকে এই জায়গাতে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, গাড়ি নিয়ে কোনোভাবে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তবে এখন সকালবেলা, আর এই সকালবেলাতেই দেখতে পাচ্ছ কীভাবে মেলার চারিপাশে মেলার যে দোকান, সে দোকান বসেছে। মানে হয়তো কিছু খোলেনি, বন্ধ আছে, কিন্তু বিকাল থেকে চলে রমরমিয়ে রাসমেলা। আর এই রাসমেলা পার করেই নালিকুল যে সবজি মার্কেট, সকালে ভোর থেকে তিনটে থেকে যে সবজি মার্কেট বসে, আমরা সেই সবজি মার্কেটেই এখন রয়েছি। এই সবজি মার্কেট পার করে পড়বে আমাদের রেল লাইন, আর রেল লাইন পার করেই বাচকি বাজার। আর এই সব দৃশ্য দেখতে দেখতেই একটা অসাধারণ দৃশ্য চোখে পড়লো, যেখানে বর এবং কনে দুজনেই কন্যা বিদায়ের সময় যাচ্ছে বাড়ি। আর সেই দৃশ্যই বাঁদিকে আমাদের চোখে পড়লো। খুব স্লোলি দেখানোর চেষ্টা করলাম, কিন্তু চলন্ত গাড়ির মধ্যে হয়তো চোখে পড়লো না। আমারও হয়তো চোখে বেরিয়ে যেত, অনেকগুলো লোক জমেছিল, সে কারণে হয়তো দেখা হলো। যাই হোক, খুব ভালো লাগলো সেই দৃশ্যটি দেখে। আর এই সব দৃশ্য দেখতে দেখতেই আমরা চলে এসেছি আমাদের বাচকি বাজারের দিকে, অর্থাৎ বারো নম্বর রোড যেখানে ক্রস করছে এই রাস্তাটা, সেই রাস্তার কাছে আমরা চলে এসেছি। বারো নম্বর রোড ক্রস করেও আমরা চলে এসেছি এখন মহিষগোট গ্রামে। মহিষগোট গ্রামের চারিদিকে রয়েছে গ্রাম, আর মধ্য দিয়ে এই ঢালাই রাস্তা চলে গেছে। ঢালাই রাস্তাটা খুবই সংকীর্ণ, খুব সরু, কোনো রকমে একটা গাড়ি যেতে পারবে। এদিকে কিন্তু আমাদের এলাকার মতো নয়, অনেক ঘিঞ্জি এলাকা, খুবই ঘন জনবসতিপূর্ণ এলাকা। এখানে সব ধর্মের মানুষই বসবাস করেন। সামনের দিকে কিছু হিন্দু মহোদয় রয়েছেন এবং পিছন দিকে সবটাই মুসলিম। আর আমরা সেই মুসলিম পাড়াতেই যাব, সেখানেই রয়েছে আমাদের সেই সুড়ঙ্গ পথ। চলো দেরি না করে আমরা তাড়াতাড়ি সেই এলাকায় পৌঁছে যাই।
আর দেরি না করে চলে এসেছি আমরা সেই সুড়ঙ্গ পথ। আমরা ডান দিকে ঘুরলাম, এই ঘোরার পরেই সেই সুড়ঙ্গ পথ, সরু পথ চলে যাচ্ছে একেবারে মাঠের দিকে। আমরা সেই সরু পথেই গাড়িও ঢুকে ফেলেছি। খুবই সংকীর্ণ পথ, সে পথ ধরেই আমরা গাড়ি নিয়ে এগিয়ে চলেছি। আমার জীবনে অনেক রাস্তা দেখেছি, তো এই রাস্তাটা আমি কমই দেখেছি। এতটাই সরু যে একটা গাড়ি কোনোভাবে যাবে, একজন যদি উল্টো দিক থেকে কেউ হেঁটেও আসে। দূরে দেখা যায় এক ভাই বাইক নিয়ে আসছে, সেখানে আমাকে দাঁড়িয়ে থাকতে হলো এবং ব্যাক করতে হলো, একটু খালি জায়গা দেখিয়ে দিতে হলো সেই ভাইকে, তবেই এই ভাই যেতে পারলো, নইলে এই ভাইও আটকে থাকতো এই রাস্তার মধ্যে। তারপর আমরা ওনাকে সাইড দিয়ে আবার এগিয়ে চললাম সেই সরু রাস্তার মধ্যে দিয়ে। দর্শক বন্ধু, দেখতেই পাচ্ছ কি অবস্থা রয়েছে এই সরু সুড়ঙ্গে। একেবারে প্রায় পাঁচশো মিটার লম্বা এই সুড়ঙ্গ পথ, যেখানে এত বাড়ি তৈরি হয়েছে এই সুড়ঙ্গ পথ ধরেই। শুধুই বাড়ি নয়, এখানে একটা গ্রামও তৈরি হয়ে গেছে বলা চলে। দূরে যে ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে, সেই ফাঁকা জায়গার পরেও রয়েছে আরও গ্রাম। আমি যেদিন এই রাস্তা প্রথম দেখেছিলাম সেদিনই অবাক হয়েছিলাম। সেদিনই ভেবেছিলাম তোমাদের দর্শক বন্ধু তোমাদেরকেও দেখাবো এই ধরনের রাস্তা আমাদের এলাকাতে রয়েছে, সুড়ঙ্গ পথ, যে পথ ধরে গেলে একটি গ্রামেরও দেখা পাওয়া যায়। যাই হোক, আমার এই ছিল ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক একটা চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো আরও এক ভিডিওতে। বাই।